বাবা উঠে সকালবেলায় আমার বাবার মুখ দেখা যায়। তোমার মায়েরা যদি বড়, কাল থেকে পূর্ব দিকে যখন সূর্য উঠবে আমার বাবাকে উঠতে বারণ করে দেবে, বল বাবার দাম না,
এই লড়াইটা লাগাই দি।
সূর্যদেব তোমাকে উঠিবার দরকার নাই, সূর্যকে ঠেলে ফেলে দেবে। দাঁড়ান, এইটা উঠাতে বড় করলাম। আচ্ছা বলুন তো মা, আপনাদের বাড়িতে কারো বাড়িতে লক্ষ্মী পুজো হয় গো? পূর্ণিমার পুজো হয়? পুজোটা কে করে গো? বামুন ঠাকুরে। ইয়ার কোনো মা মাসি নয়। দেখবেন বামুন ঠাকুরে যখন পুজোটা করে হাতে দেখবেন একটুখানি জল নেয়, লেয় না গো? জলটা নিয়ে কি বলে? ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। তাহলে জলটা হচ্ছে আমার বাবা নারায়ণের। হ্যাঁ, তিনবার হাতে নিয়ে বলে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। তোর মায়েরা যদি বড় হয়, কাল থেকে যখন এই গ্রামে ঘর ঘর ঠাকুর মশাই ব্রাহ্মণে পূজা করতে যাবে আর হাতে জল নিয়ে যখন বলবেন ওম বিষ্ণু, তুই হাতটা খপ করে ধরবে। ঠাকুর মশাই বাবার দাম নাই, ওম বিষ্ণু বলার দরকার নাই, হাতে জল নিয়ে তিনবার বলুন হাতে জল নিয়ে ওম মা রানু মণ্ডল,
হ্যাঁ ঠিক ঠিক।
ওম মা শ্রীদেবী, নাকি গো?
হ্যাঁ
ওই তেরি মেরি করে পার করে দেবে। তাহলে সেইখানেও আমার বাবার দাম। আচ্ছা বলুন, হ্যাঁ গো, এই গ্রামে দুর্গা পূজা হয়? হয়তো। ইয়ার মায়ের হাত কটা গো? দশটা নাকি রে মা? তাহলে ইয়ার মায়ের যে দশটা হাত, তাহলে ইয়ার মাকে হ্যান্ডিক্যাপ মা? আপনারা চেপে ধরবেন। তোর মাকে বলা হয় দুর্গা, তোর মাকে বলা হয় দশভুজা, তোর মায়ের যে দশটা হাত। আমার একটি প্রশ্ন, যে তোর মায়ের ব্লাউজটা কোন টেলারে বানাইছিল? চেপে ধরবেন, একটি তো টেলার আছে। আবার কি বলছেন, অনেক মা আছে। হ্যাঁ গো, আপনাদের গ্রামে মনসা পূজা হয়? হ্যাঁ হ্যাঁ গো, মনসার দুটি চোখ আছে না একটি চোখ ফিউজ? ফিটিংটা দেখবেন কানা। ইয়ার মায়ের পূজাটা প্রথম কে করেছিল? বা বাবা চাঁদ সুদাগর। হ্যাঁ গো, আমার বাবা চাঁদ সুদাগর কোন হাতে করেছিল? ছি ছি, লজ্জা নাই রে, ডুবিয়ে মরি দেখা যায়। আমার বাবা চাঁদ সুদাগর সেদিন যদি পুজোটা না করত, তোর মা জীবনে পূজা পেত নাই। তোর মায়ের এক ব্যাটারি ডাউন, একটা চোখ কানা। তোর মা মনসার যে চোখটা কানা, তোর মাকে মুরাড্ডে নিয়ে যা, নাই আই হসপিটাল নিয়ে যা, চোখটা চেক আপ করে গা। হ্যাঁ, দুর্গাপুর মিশন। আর কানা দেখবেন, কানা খোড়া পেয়াদা, তার গুণ কিন্তু আলাদা। কি গো লয়? এই আপনাদের গ্রামের কোন একটা ছেলের চোখ যদি কানা হয়ে যায় আর কানার যদি বিয়া না লাগে, কানাকে একবার বলবেন এই কানা বিয়া করবে, ভাবটা দেখবেন সেরকম মাল আছে।
আর বলতে হবে না বাবা।
হ্যাঁ, কানা খোড়া পেয়াদা। এই গ্রামের কোন ছেলের যদি পাটা খোড়া হয়ে যায় আর খোড়ার যদি বিয়া না লাগে, সেই খোড়াকে বলবেন এ খোড়া বিয়া করবে, আমি বিয়া দেবো, তোকে একবার ডিজেতে ডান্স করতে হবে। শালা খোড়াও নাচতে যাবে বিয়ার হুচুকে, দেখছে বিয়াটা হচ্ছে তো I am a disco. বিয়ার হুচুক কঠিন হুচুক। আচ্ছা বলুন তো, এর মা মনসা। আচ্ছা হ্যাঁ গো, মনসার কতগুলি ইতিহাস জানেন? কতগুলি ইতিহাস? ইয়ার মায়ের অস্ত্র কটি? অস্ত্র হচ্ছে অষ্টনাগ, আটটি সাপ, বারোটি বিছে আর ষোলোটি চিতে। অনন্ত, বাসুকি, পদ্ম, মহাপদ্ম, শঙ্খ, কর্কট, কুলিন আর তক্ষক। অষ্টনাগ, বারো বিছা, ষোলোটা চিতি। ইয়ার মায়ের চিতিও কম নাই। হাকা চিতি, বাঁকা চিতি, কোলায় চিতি, সুরিয়া চিতি, তেঁতুলিয়া চিতি, ডমনা চিতি, ঢেমনা চিতি, দুর্গাপুর আবার বেনা চিতি, সামনে বেনা চিতি। তাহলে এতগুলো চিতি দাঁড়ান সব জায়গায় বাবা দেখবেন। হ্যাঁ রে, এই আচ্ছা আস্তে আস্তে সব জায়গায় বাবা। হ্যাঁ গো, আমাদের জাতীয় সঙ্গীত কে লিখেছিল? কে লিখেছিল? বাবারে এমন করে বলছো ভাই যেমন তোমাদের ঘরে কাঁড়া চড়াইতো নাকি? হ্যাঁ, সম্মান দিয়ে বলো, কবির কবি, বিশ্ব কবি, কবি গুরু শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি একটা কলম দিলেন। কি কলম দিলেন গো? জনগণ মনয়তি নায়ক জয় হে, জনগণ মনয়তি নায়ক। নায়ক বলতে কাকে বুঝবে? ইয়া শাশুড়িকে? নায়ক বলতে আমার বাবা সুপারস্টার মিঠুন চক্রবর্তী যাবে। আমার বাবা কবিগুরু তো জানে যে বাবা ছাড়া জগৎ চলতে পারে না। এই জগৎটা চলতে হলে নায়কের দরকার। তোর মায়ের দাম যদি বেশি হতো তাহলে বিশ্বকবি রবি ঠাকুর এই কলমটা লিখত, তোর মাকে বড় করত। জনগণ মন যদি নায়িকা জয়ত ভারত ভাগ্য বিধাত্রী, নাকি গো? তাহলে সেখানে বড় করেছে কি করে নাই? যে বাবা ছাড়া, ও বাবা ছাড়া জগৎ চলিতে পারে না। মায়ের বেটা মনে করো না ভাবনা।